অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। বেশ কিছুদিন পূর্বে শর্ত ছাড়া ফেসবুক মনিটাইজেশন অর্থাৎ zero follower zero watch time দিয়ে ফেসবুক মনিটাইজেশনের যে নতুন আপডেট এসেছে কন্টেন্ট মনিটাইজেশন, সে সম্পর্কে একটি ভিডিও তৈরি করেছিলাম। তো এই ভিডিওটির পরে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি ধরনের শর্ত বা কি কাজগুলি করতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশনের সুযোগ সুবিধাগুলি এই সম্পর্কে একটি ভিডিও দিতে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি, সেই ভিডিওটি কমপ্লিট করার পর আমি একটি পেজ নিয়ে কাজ করেছিলাম। তো এই পেজটিতে এখানে আমাদের ইন ইনস্ট্রিম অ্যাড এই মনিটাইজেশন টুলসটি আমাদের পূর্ব থেকেই মনিটাইজেশন ইনেবল ছিল। তো এরপর আমরা যখন কাজ করেছি, এরপর এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি কিন্তু ইনেবল হয়ে গিয়েছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন tools কিভাবে আপনিও অন করবেন, কারা এটি পাচ্ছে এবং কিভাবে পাচ্ছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনারা জানতে পারবেন। তো একদমই নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের জন্য বিশেষ করে খুবই হেল্পফুল। স্পেশালিস্ট যারা ফেসবুক সম্পর্কিত বিভিন্ন ধরনের টিউটোরিয়াল টিপসগুলি দিয়ে থাকে, ইউটিউবে গেলে অসংখ্য এই ভিডিওগুলি আপনি পাবেন। অনেকেই তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, অনেকেই বিভিন্ন অ্যাপ্লিকেশন করার কথা বলছে, অনেকেই বিভিন্ন মাধ্যমে কাজ করার কথা বলছে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমার এই ফেসবুক পেজে যেভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি ইনেবল হয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে শেয়ার করব, তারা আরো বেশি উপকৃত হবেন। তো শুরুতে আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়েছি এসআর নিউজ টিভি বিডি এই ফেসবুক পেজটিতে আমি বলেছিলাম যে ইন ইনস্ট্রিম অ্যাডস এই মনিটাইজেশন টুলসটি আমাদের পূর্ব থেকে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন কোনো শর্ত ছাড়া মনিটাইজেশনের যে নতুন আপডেটটি এসেছে তার পূর্ব থেকেই কিন্তু এটি অন ছিল এই মনিটাইজেশনটি। তো বর্তমানে এখন কন্টেন্ট মনিটাইজেশন অন হয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের আসলে সুযোগ সুবিধাগুলি, কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা হচ্ছে আপনার যখন কন্টেন্ট মনিটাইজেশন আপনার ফেসবুক পেজ অথবা আইডিতে ইনেবল হয়ে যাবে, তখন আপনি আপনার ফেসবুক পেজে যে কোনো ধরনের রিলস, যে কোনো ধরনের লং ভিডিও, যে কোনো ধরনের পোস্ট ফটো, যদি আপনি যে কোনো ধরনের ইমেজ ফটোগুলিও যখন পোস্ট করবেন এবং টেক্সট যদি হাতে লিখে কোনো টেক্সটও আপনি এখানে পাবলিশ করেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনার মনিটাইজেশনের যে রেভিনিউ রয়েছে বা অ্যাড রয়েছে সেগুলি কিন্তু প্রত্যেকটি কন্টেন্টে আপনার ফটোর মধ্যে, টেক্সটের মধ্যে, রিলসের মধ্যে, ভিডিওর মধ্যে এগুলি কিন্তু অ্যাড শো করবে, যার বিনিময়ে আপনি কিন্তু সেখান থেকে অ্যাড রেভিনিউ জেনারেট করতে পারবেন, অর্থাৎ আর্নিং করতে পারবেন।
অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি যখনই আপনি ইনেবল করে ফেলবেন তখন আপনার in in stream ad, star monetization, ads on reels, অর্থাৎ আপনি আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজে যে কোনো ধরনের পোস্ট আপনি করবেন, টেক্সটে আপনি মাধ্যমে পোস্ট করবেন, ভিডিও দিবেন, রিলস দিবেন, অর্থাৎ যে কোনো ধরনের পোস্টের মাধ্যমে আপনি কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। তো কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা এটি, আপনারা যদি এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি ইনেবল করতে পারেন তাহলে আপনি প্রচুর পরিমাণে আর্নিং কিন্তু সে আইডি অথবা পেজ থেকে আপনারা ক্রিয়েট করতে পারবেন। এখন কথা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন এই টুলসটি আমরা কিভাবে ইনেবল করব। তো প্রচুর ভিডিও ইউটিউবে আছে, আমি তাদের কথা বলবো না, শুধু একটি কথাই বলবো, আপনার পূর্ব থেকে যে কোনো অ্যাডস অন রিলস অথবা ইন ইন স্ট্রিম অ্যাড এই ধরনের মনিটাইজেশন যদি আপনার ইনেবল থাকে তাহলে আপনি অটোমেটিকলি আপনার ফেসবুক পেজে বা আইডিতে আপনি রেগুলার বেসে আপনার যে কোনো ধরনের কন্টেন্ট আপনি পাবলিশ করে যান, অটোমেটিকলি ফেসবুক থেকে কোনো ধরনের আপনাকে আবেদন করতে হবে না, কোনো ধরনের আপনার রেগুলারই মেনটেন করতে হবে না। জাস্ট আপনি রেগুলার যেভাবে আপনি পূর্বেও কাজ করেছেন সেম ভাবে আপনি পোস্ট করেন, আপনি ভিডিও পাবলিশ করেন, রিলস পাবলিশ করেন, টেক্সট লিখেন, এই সকল কাজগুলি আপনি করলে অটোমেটিকলি এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিন্তু ইনেবল করতে পারবেন। তো এই কথাটির সঙ্গে অনেকে একমত হবে না, তার কারণ হচ্ছে তারা এখনো পর্যন্ত কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে ইনেবল হয়েছে তারা নিজেরাও জানে না, যারা এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি ইনেবল করতে পেরেছে। তো তারা রেগুলার কাজ করে, এজন্য হয়তোবা তারা চিন্তা করছে যে আমরা রেগুলার ভিডিওস দিচ্ছি বা রিলস দিচ্ছি বা ফটোস দিচ্ছি, টেক্সট করছি এবং আমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করেছি। বিষয়টি কিন্তু এরকম না। এই ফেসবুক পেজটিতে আমি কোনো ধরনের কাজই করতাম না, জাস্ট আপনাদেরকে একটি ভিডিও তৈরি করেছিলাম যে শর্ত ছাড়া ফেসবুক মনিটাইজেশন। এরপর আমি কয়েকটি পোস্ট শুধুমাত্র দিয়েছি। আপনারা এই ফেসবুক পেজটি যদি ভিজিট করেন তাহলে নিজেরাও দেখতে পাবেন কয়েকটি পোস্ট শুধুমাত্র দেওয়া রয়েছে, যে কয়েকটি পোস্টের মাধ্যমে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি ইনেবল হয়েছে। তো আসলে এই কথার সঙ্গে একমত না হলেও আপনি জাস্ট আপনার রেগুলারিটি, আপনি যেভাবে কাজ করেন বা যেভাবে আপনি পোস্ট করেন সেভাবে আপনারা করে যান, অটোমেটিকলি দেখবেন যে একটি সময় প্রত্যেকটি যারা মনিটাইজেশন পাওয়ার মতো অবস্থায় থাকবে প্রত্যেকটি আইডিতেই কিন্তু বা ফেসবুক পেজে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি ইনেবল হয়ে যাবে। তো আশা করছি এই কন্টেন্ট মনিটাইজেশন tools কিভাবে আপনারা পাবেন, কোন কাজগুলি করতে হবে, কি সুযোগ সুবিধা রয়েছে বুঝতে পেরেছেন।
পরবর্তীতে আপনারা যদি চান যে facebook থেকে কপি কন্টেন্ট দিয়ে বা পোস্ট করে বা কিভাবে আসলে content monetization পাওয়ার পরে আর্নিং করবেন আপনার facebook আইডি বা facebook পেজে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি খুব দ্রুত ভালো একটি আর্নিং এ আমার এই পেজটিকে নিয়ে যেয়ে পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।